হাই খেলাপ্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তেরোশো কোটি টাকা বাংলাদেশ বিসিবির আন্ডারে এবং এত ফ্যাসিলিটিস থাকার পরেও কেন ক্রিকেটের এত অধপতন, রীতিমতো অধপতন বাংলাদেশ ক্রিকেটে। আফগানিস্তান একটা প্লেয়ার পঁচানব্বই রান করেন, বাংলাদেশ তিরানব্বই রান করেন, টোটাল সবাই মিলে তো তার সাথে পারলো না, আফগানিস্তান তো বাদই দিলাম। তো একমাত্র রান গেটার, সর্বোচ্চ রান গেটার হচ্ছে সাইফ হাসান, তেতাল্লিশ রান করেন। দ্বিতীয় হচ্ছে রিশাদ, নয় রান করেন। তারপর দেখি গোটা প্লেয়ারদেরকে যারা বেটার বেটার প্লেয়ার এবং বলার সহ সকলে মিলে নয় রান, সাত রান, দুই রান, শূন্য রান। এই এই cricket, this is the cricket. বাংলাদেশের এরকম রীতিমতো থাকলে আমার মনে হয় যে কোথাও তারা ক্লিক করতে পারবে না। আমাদের একটা প্লেয়ার রিশাদ আহমেদ, তিনি গত দুই দিন আগে বলল যে আমাদের যদি ব্যাটিং এবং বোলিং ডিপার্টমেন্ট এবং উভয়টা সব কিছু যদি ভালো থাকে তাহলে আমাদের সাথে কেউ টক্কর দিতে পারবে না, even Australia and England. হ্যাঁ, this is funny bro bro আবার দেখলাম যে আমাদের সেই মিরাজি, আরেকটা কথা না বলি না, মিরাজ বলল যে আমাদের আপনারা যেমনটা খারাপ মনে করেন আমাদের, আমরা দল হিসেবে তেমন খারাপও নই। টানা চারটি সিরিজ হারার পরেও তাদের এই মুখে এত বড় বড় চাপা, ভাই ভাই এগুলা হাস্যকর কথা আসলে ভাই, পাবলিক এখন বোঝে। তো আপনারা কি খেলেন সেটা আমরা বেশ ভালো করে দেখছি। এই ধরনের ক্রিকেট কোনোদিন হয় না। আপনারা আসলে কষ্ট দিতে আছেন ক্রিকেট ফ্যানদেরকে, অ্যাটলিস্ট আপনাদের এই সমস্ত বন্ধ করে। আর এর ব্যাখ্যা কে দিবে এই এই ধরনের এই ক্রিকেট ভাই আপনারা বলেন ভাই, এত ফ্যাসিলিটিস থাকার পরেও আপনারা এই ধরনের ক্রিকেট খেলেন না। অন্তত পক্ষে আপনারা ক্রিকেটকে বয়কট করেন। আপনাদের সাথে চ্যালেঞ্জ ছুড়ে দেয় সে প্রবাস ভাইরা, পারবেন না তাদের সাথেও। আপনারা আপনাদের যদি তিনবারও ব্যাটিং দেয় আপনারা পারতেন না এই রান করা।